মেরা বনেরারা এখনো সময় রয়েছে মা পরিবর্তন হয়ে যান তওবা করে নেন যদি আম্মাজান খাদিজা বলে তোমার স্বামীকে তুমি কতটা mohabbat করতে আমি খাদিজা আوان নবী শতক্ষণ না বাড়ি নষ্ট আوان নবী বাড়ি আসবে আমি খাদিজা কি করেছি দরওয়াজা গায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে রয়েছে কেন আমার নবী ধর্ম প্রচার করছে আমার নবী দিন প্রচার করছে আমার নবী খেয়েছি কি খাইনি আমার নবীকে বেইমানরা মেরেছে আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে আমার নবীকে তারা রাস্তায় কাঁটা বিছিয়ে দিয়েছে আমার নবী হেঁটে হেঁটে গিয়েছে আমার নবীর পায়ে কাটা পড়েছে আমার নবী বলছে আহ আমার নবীর চোখ দিয়ে পানি পড়েছে ও মহিলারা আমার নবী তোমাদের জন্য এত কষ্ট করেছে আমার নবী তোমাদের জন্য রাত কি রাত ঘুমাইনি আমার নবী তোমাদের জন্য এতটা কষ্ট করেছে আর তোমরা স্বামীকে কতটা মহাব্বত করতে আমি খাদি যা নবী বাড়ি এসেছে আমি খাদি মনে করি যদি আমি খাদি যা ঘুমিয়ে যাই আমার নবী যদি দরওয়া যায় এইভাবে টোকা মারে টোকা মারলে আমি খাদিজা যদি দরওয়া যা খুলতে লেট যায় আমার নবী হয়তো কষ্ট পাবে আমার নবী হয়তো ব্যথা পাবে এই জন্য আমি খাদি আমিও রাতে ঘুমাই না আর জোরে বলে ও পদ্মালের মায়েরা আম্মা যান খাদি যা ঘুমাইনি আর আপনার স্বামীটা হাড় খাটা খাটনি খাতে বাড়িতে চলে এলো গরমের সময় ভিতরে পাকা চলেছে ডেকে ডেকে তোমাকে তোলা যাই না তুমি কিন্তু আমার নবীর কে আদর্শ সম্মান খাদিজার আদর্শে তুমি আদর্শ হতে পারো নি তুমি কিন্তু আম্মা জান আয়েশার মতো হতে পারো ও ফদালের মায়েরা কতটা সোজা কি মুখ দেখাবে আমার নবীর আলিয়াদের কাছে গিয়ে রাত কি রাত ঘুমায়নি আরামে ঘুমাচ্ছ স্বামীকে তোমরা কষ্ট দিচ্ছ স্বামী বেখেলাপ চলছ যতই নামাজ পড়বো যতই পর্দা করো স্বামী সেবা যদি কমে যায় তোমরা কিন্তু আম্মাজান খায়সার আদর্শ আদর্শ হতে পারো আম্মাজান খাদিজা হুজুরের মতো হতে পারনি নি তোমার কিন্তু বেকার বুঝলে কথা তোমার এই জিন্দেগি বাপ বেকার কেন মহান নবীর অপেক্ষায় কি থাকতো আম্মাজান খাদিজা হুজুর বসে থাকতেন কেন আমার নবী এলে দরওয়াজা খুলে দেবে আজকে আপনার বিবিটা আমার আম্মাজান খাদিজার মতো আদর্শ ভিতরে আছে আছে তো ঘুমালে সকাল কি বুঝলেন অতটা সোজা শুধু নামাজ পড়লে হবে না ক্ষমটা দিলে হবে না পড়ো কাপড়ে চললে হবে না বাড়ি ঠিক হতে বাইরে কত সুন্দর কথা দোকানদারের সঙ্গে কত সুন্দর ব্যবহার ফেরিয়ানাদের সাথে কত সুন্দর ব্যবহার

ছেলের জায়গায় বললে সময় মতো বাড়ি চলে এসো বেশিবার বলতে পারবো না আর অপরিচিত অপরিচিত তাদের সাথে কতবার ভাই বললে সোজানা ও মায়েরা কতটা সোজানা স্বামীর সেবাটা ঠিক মতো করলে না তবে সমাজের মুরব্বীরা রীতিনীতি পাল্টে গেল সব পাল্টে যাচ্ছে মায়ের একটু হাসতে কথা বলেন না দেখেছো কি বলো বলে কি বলো মায়েদের কি চায়ের ব্যবস্থা করতে বলি চা আচ্ছা মায়ের হাতে তসবি করেন সব মনে তসবি করেন সোমান তসবি করেন শুনতে হবে না হ্যাঁ হ্যাঁ তো চুপচাপ মুখ বন্ধ করে তজবি আল্লাহ আল্লাহ জেকের করেন মনে মনে জেকের করেন একদিন অসহ্য কালকেই জলসাটা হবে আর হ্যাঁ হ্যাঁ আমার রাগ হচ্ছে রাগ করলে হবে না ভাইয়া বোঝেন দুনিয়া আর আমাদের হাতে বেশি অতটা সোজা না মাজান খাদিজার মতো জিন্দেগিটা ঘোরে না আম্মা জানা আয়েশার মতো আদর্শ জিন্দেগি করতে হবে ও পদ্মালের মায়েরা বোনেরা না আমার শরীয়ত আপনাকে মানতে হবে শুধু তাই নয় যদি আম্মা জান আয়েশা বলে তুমি তো পদ্মা করি মুখ দেখাতে পারবে না তুমি আদবে চলনি মুখ দেখাতে পারবে না তোমার মুখের ভাষাটা ঠিক ছিল না গালাগালি চাড়া রাখতে না সন্তানকে ডাকতে গালাগালি দিয়ে এমনকি স্বামী কেউ মাঝে মাঝে গালাগালি দিয়েছ এমন মহিলা আছে না আপন সন্তানকে গালাগালি দিয়ে মা ডাকছে আপন স্বামীকে ছোট বড় কথা বলছে নিজের জন্ম মেয়ে নিজের ছেলে মেয়েদের গালাগালি অনেক মীলা দেয় অনে বাপেরা পর্যন্ত দেয় সন্তানকে গালাগালি দিয়ে যারা ডাকে ওই বাড়িতে কিন্তু আল্লাহ রহমত আসবে না ও মুরব্বি বাপেরা কত কি শুনলেন শুনেন আপনারা জানেন যে বলে কথাই বলে না হাদিসে বাজায় যায় বন্দুকের গুলি মিস হয়ে যাবে বাপ মা মুখ দিয়ে যে কথা বলবে ওই কথা কিন্তু বন্দুকের গুলি

মিস হয়ে যেতে পারে কিন্তু বাপমা ওই জন্য ছেলেরা যারা বইয়ের কথা শুনে কষ্ট দিচ্ছ বাপ মা থেকে আলাদা হয়ে গেল বিয়ে হলো হাতের কোনো মেহেন্দি দেয় না বিয়ে তো মেয়েরা সাজে তো হাতের মেহেন্দি শুকলো মেহির রং ঘুষল না না হাড়িটা হাড়ি ভাগ হয়ে গেল বিয়ের গরম কাটলো না হাঁড়ি কথা বলেন না ভুল বলছি মনে হয় হাঁড়ি আলাদা হলো না হলো না কি করবেন ওই ছেলেদেরকে কি বলবেন যারা বইয়ের কথা শুনে শ্বশুর শাশুড়ির কথা শুনে হাঁড়ি আলাদা করে খুব সময় থাকতে বাপ মায়ের পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে না শ্বশুর শাশুড়ি কিন্তু তোমাকে জন্ম দেয়নি জন্ম দিয়েছে তোমার বাপ মা কথা বুঝলে তোমার শ্বশুর শাশুড়ি প্রথম প্রথম ডিম সেদ্ধ দেবে প্রথম প্রথম গরম দুধ দেবে প্রথম প্রথম ভালো মন্দ খেতে দেবে আর তোমার কিছু হয়ে গেলে তোমার শ্বশুর শাশুড়ি এটাই বলবে আহ জামাইটার শরীরটা খারাপ আর তোমার বাপ মা বলবে আমার কচি শরীরটা খারাপ খুব চিন্তায় আছি কি করব না করব কোথায় নিয়ে যাব না যাব এই দুইজন বাপ মা চিন্তা এক হবে কথা বলেন আগে আপনকে আগে আপনকে আগে আপন নিজের বাপ মা পরে শ্বশুর শাশুড়ি আপনি ভুল করেন আপনার কিছু হয়ে গেল আল্লাহ না কথা বুঝছেন কথা বুঝতে পাচ্ছেন আল্লাহ না করুক আমার কোনো কারণবশত দুনিয়া জমিন থেকে আমি বিদায় নিলাম মানে বুঝতে পেরেছি দুনিয়া থেকে মরে গেলাম আমি চলে গেলাম আমি মারা গেলাম ক্ষতি হলে আল্লার ডাক এলো আমি চলে গেলাম ক্ষতি হবে কার বাড়িটা ফাঁকা হবে কার কথা বলেন কোথায় অস করছি রে বাবা কথা বলেন ক্ষতিকার হবে আমার বাপ মার হবে তো বাড়ি ফাঁকা হবে আমি মারা যাব ওই জন্য যুবকরা বোঝে আপন আগে কে পর আগে কে আজকে আমরা আসল ছেড়ে নকলটাকে ধরি ঠিক না ভুল বাফেরা আমার এ অস আমি বারবার বলছি হয়তো অনেকের কষ্ট হচ্ছে মনে হচ্ছে দেখেন সোজা কথা যদি ভালো না লাগে প্রকাশ্য বলবেন যে হুজুর ওয়াজ ভুল করছেন ভুল করছি ভাই আমি আপনাদের বোঝাচ্ছি ছেলেদের বোঝাচ্ছি যারা বিয়ে করবে আমার বোনেরা রাজাদের বয়স হয়েছে দেখা শুনো চলছে তোমরা ভালো হয়ে যাও তোমরা বোঝো এখন নবী আছে একটু উত্তর দেন নবী আছে নবী নেই এখন নবী আমাদের মধ্যে নেই তো নবীর হাদিস আছে অস বোঝেন সাহাবা আছে নেই কিন্তু সাহাবাদের আদর্শ কথাবার্তা দাদা হুজুর নেই চলে গেল দাদা আসবে আপনার বাপ দুনিয়া থেকে চলে গেল বাবা দুনিয়া আসবে কিন্তু আপনার বাপের আদর্শ আপনার বাপের কথাবার্তা আপনার বাপ যেগুলো নিস্বাদ করত সেইগুলো থাক আমার আব্বা এরকম করে বলতো কচি কচি আমার আব্বা বলতো যে কচি সাবধান এই ওই ওই খারাপ ওদের সাথে মিশো না ওরা ক্ষতি করে ওরা ভালো না ওরা সুদ খায় কচি ওরা আমাদের জমি জায়গাগুলো সব ওদের নামে করে নিয়েছে কচি তোমার বড় আব্বা আমাদের এই ক্ষতি করেছে তোমরা যেন ক্ষতি করো না আব্বা ভালো ভালো কথাগুলো থাকবে আব্বা থাকবে তাই বলে বোঝাই ক্ষতি হবে আগে আপনার বাপ মায়ের শ্বশুর শাশুড়ি আর বাপ মাকে এক জায়গায় আনা যাবে না খালি বলেন হুজুর আপনি ঝামেলা পাকাচ্ছেন আমি আপনাদের ক্লিয়ার করছি তবে হ্যাঁ শ্বশুর শাশুড়ি কেউ বাপমার মতো কিন্তু দুটো ভালোবাসা কিন্তু এক হবে না কিয়ামত পর্যন্ত দুটো ভালোবাসা এক হবে না লিখে লেন কথা মিলিয়ে যদি আপনি বলেন হুজুর আমার বাপমার থেকে আমার শ্বশুর শাশুড়ি আমাকে বেশি ভালোবাসে আমি বলবো আপনি দশটা মাস কার পেটে ছিলে কার পেটে লাথি মেরেছিলে তোমার পাইখানা গুলো কে ধুয়েছিল শাশুড়ি তুমি খেলাধুলায় কাদা মেঘে ঘুরতে তোমাকে আবার গা ধুইয়ে বাংলাই বলে তো নাকি সুন্দরকে জামা কাপড় পরিয়ে স্কুলে পাঠিয়ে চলে কে শ্বশুর লেখাপড়া টাকার খরচা কে দিয়েছিল শ্বশুর শাশুড়ি কথা খারাপ লাগছে হ্যাঁ হুজুর দেখেছি হুজুর মনে হয় পাগলা হয়ে গেছে এই জন্য আমি আপনাদের বলি বোঝেন আগে আপন বাপ মা সেই বাপ মা ছেড়ে দিচ্ছ অতটা সোজা না আপন পর এখনো বুঝলেন না নকল নিয়ে টানাটানি টানি করেন ও যুবকের একদিনের ডিম সদ্য খেয়ে ভুলে যেও না দুদিনের গরম দুধ ভুলে যেও না তিন দিনের ভালোবাসা পেয়ে বাপমাকে ভুলে যেও না বাপমা কলিজা কিন্তু বাপমা আগে না আগে তোমার বাপমা আমি আপনাকে বুঝিয়ে ধরেই এলেন আমি বিয়ে করেছি আমার একটা কচি আছে আমার বাড়িতে আর কেউ নেই আমি এক বাপের এক ছেলে আমি বিয়ে করেছি আমার বউয়ের অল্প বয়স আমি দুনিয়া জমিনে নাই ভেবে আমার ছেলে মেয়ে কিছু নাই ও মুসলমানের ছেলেরা ওই আমার শ্বশুর শাশুড়ি ওই মেয়েটা কি আমার বাপ মায়ের কাছে আমার বউ কে আর রাখবে কথা বুঝলেন না বলে আমি মারা গিয়েছি এইবার আমার বাড়িতে আর কেউ নেই কথা বুঝলেন একটা ছেলে এই বা আমার বউয়ের বয়স ধরেই নেন পঁচিশ বছর তিরিশ বছর ওর এখনো অনেক জীবন তো বাকি আছে তাহলে আমার শ্বশুর শাশুড়ি কি আমার ওই বউটাকে আর রাখবে কথা বলে না রাখবে না তো কেন রাখবে না ভাই ছেলেটা থাকলেও ও অন্য জায়গায় সরিয়া যায় করেছে

ছেলের বাপের নাম কথা বলে কুমেছে ছেলের বাপের মেয়ের বাপের জায়গা তিন মাসের মধ্যে পূরণ হয়েছে না হইনি ও ছেলেরা তোমাদের কাছে আপন আগে খালি হলে বাপমার খোল খালি হবে খালি হলে তোমার বাড়ি খালি হবে শ্বশুর শাশুড়ির কুল খালি হবে বুঝলে কথা শ্বশুর শাশুড়ির বাবা জায়গা ভরে যাবে শ্বশুর শাশুড়ির বাংলা কথায় গপ্ত আবার পূরণ হয়ে যাবে তোমার বাপ মার পুকুর পুকুরি থেকে যাবে তোমার বাপ মা পুকুরে কিন্তু আর মাছ 잡বে তোমার বাপ মার সারা জীবন আফসোস করবে শ্বশুর শাশুড়ি আফসোস করবে না क्लियर কথা

ও জীবন আবার আছে ওকে বি শূন্য হলো আমার বাড়ি ভরে গেল শ্বশুরের বাড়ি ওই জন্য বোঝাতে চাই আসলটা কে আসল ছেড়ে নকল ধরতে যাবে শ্বশুর শাশুড়ি যতটা সম্মানের দরকার ততটা করে বউকে যতটা মহাব্বত করা দরকার ততটা করেন বেশি মাথায় তুলবেন শ্বশুর শাশুড়িকে বেশি মাথায় তুলবেন না বিপদ আছে বুঝলে কথা বিপদ আছে আল্লাহ পাক আমাদের সকলকে শোনা বলা থেকে বেশি বেশি আমল করার তৌফিক এনায়েত করেন বলেন আল্লাহুম্মা আমিন জোরে বলেন আল্লাহুম্মা আমিন দরুদ শরীফ আল্লাহুম্মা